আসসালামু আলাইকুম। এটা হচ্ছে পাখির দোকান। এটার অবস্থান হচ্ছে জামালপুর সদর। এখানে জামালপুর টাউনে ব্রিজের গোড়ায় এই জামালপুর পাখি ঘর। এখানে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের পাখি, যেমন কোয়েল পাখি, খাঁচা, তারপরে আপনার বিভিন্ন জাতের ঘুঘু, হ্যাঁ, এবং বিভিন্ন রঙের পাখি। এগুলা কন্টিনিউ এ জায়গায় আছে বিভিন্ন ধরনের। এই দেখেন, এই সাদা ঘুঘু আছে, হ্যাঁ, এই যে পাখিগুলা বিভিন্ন রঙের বিভিন্ন জাতের, প্রচুর পরিমাণ স্টক করা আছে। এবং কি তাদের গোডাউন যেটা বলা হয়, এই গোডাউন আছে। বিভিন্ন ক্রেতা আসছে তাদেরকে পাখির অ্যাক্সেসরিজ যেগুলা, সেগুলা নেওয়ার জন্য। এই দেখেন, এই যে শৌখিন জাতীয় যারা এইগুলা মাছগুলা লালন পালন করে, বিভিন্ন রঙের মাছ আছে, এগুলা চাইলে সহজেই নিতে পারেন। এবং এছাড়াও কিছু মুরগির বাচ্চা আছে, দেখেন এই যে ফার্মি মুরগির বাচ্চা, এগুলা ডিমের জন্য বিখ্যাত। এগুলা তাদের কালেকশন আছে। শখ করে অনেক লোক 2 4 5 10টা করে নিয়ে লালন পালন করে। আর যে কোনো ধরনের পাখির এখানে পেয়ে যাবেন। এই পাখিগুলো একদম সুস্থ সবল এবং কিভাবে পালন করবেন সে ট্রিটমেন্টটাও কিন্তু দিয়ে দেবে। এখানে দেখেন এই যে খাঁচার ভিতরে যে ঘুঘুগুলা পালে, ঘুঘু, হ্যাঁ, এই ঘুঘুগুলা পেয়ে যাবেন একদম কম দামে। এবং এগুলার বিভিন্ন স্টিকার, বিভিন্ন কিছু, যেমন এই শখ করে নাম্বার ট্র্যাক করে বিভিন্ন কিছু এগুলা পাবেন। এবং সেই সাথে এগুলা পালতে গেলে যেমন যে বাটি দরকার, মেডিসিন দরকার, কিছু খাদ্যের দরকার, তারপরে এদের আলাদা ক্যালসিয়াম, জিঙ্ক এগুলো বাড়ানোর জন্য যে মেডিসিনগুলো আছে এগুলো দরকার। এই পর্যাপ্ত পরিমাণে এগুলো স্টকে আছে, চাইলে আপনারা সরাসরি চলে আসবেন। এবং কি এই জামালপুর পাখি ঘর, এটা আমাদের খুব একটা পরিচিত ব্যক্তি, আসলে ইনশাল্লাহ কম মূল্যেই পাবেন। আমি নাম্বারটা দিয়ে দেবো ইনশাল্লাহ, আপনারা যোগাযোগ করবেন। এবং কে কোথা থেকে কিভাবে দেখছেন আমি জানি না, তবে তাদেরকে বলবো এখানে আসলে লেনদেন ইনশাল্লাহ ভালোভাবে করতে পারবেন, সব কিছু একদম সীমিত রেটের ভিতরে ক্রয় করতে পারবেন। এখান থেকে আপনারা যে কোনো ধরনের অ্যাক্সেসরিজ, মাছ, পাখি, হ্যাঁ, বিভিন্ন জাতের যেটাই প্রয়োজন হবে ইনশাল্লাহ আসবেন। এটা হচ্ছে লোকেশনটা জামালপুর ওভার ব্রিজের গোড়ায়, ওভার ব্রিজের গোড়ায়, রাস্তার পশ্চিম পাশে, রাস্তার পশ্চিম পাশে জামালপুর পাখি ঘর। এখান থেকে আসলে আমি ব্যক্তিগতভাবে অনেক কিছুই ক্রয় করি। এই যে শৌখিন জাতীয় পাখিগুলা আমার ভালো লাগছে দেখে আজকের এই ভিডিওটা করা। তারপরেও যদি মনে হয়, এই যে এই ভাই কিন্তু এই পাখি ঘরের মালিক, আমি তাদের কাছ থেকে অনেক পাখির খাদ্য, হ্যাঁ, এরকম কোয়েল পাখি, এরকম অনেক কিছু নিয়ে থাকি। তার কাছে অনেক ধরনের স্টক আছে, মাঝে মধ্যে নিয়ে রেটও কম পাওয়া যায়, সেই জন্য তার কাছে আসলে মূলত আসা। তাই চিন্তা করলাম যে আজকে তার জন্য একটা ভিডিও বানাই নিয়ে যাই, তার কাছ থেকে বিভিন্ন লোকজন এগুলো নিতে পারবে, মোটামুটিভাবে কিছুটা হলেও সেলফ।
মানে দামে কিছু সেভ পাবো। এই বিভিন্ন রঙের ডিঙ্গার, খাদ্য ডিঙ্গার এগুলো আছে, মেডিসিন আছে, ইনশাল্লাহ সকল পরামর্শ ইনশাল্লাহ দিয়ে দেবে। যাই হোক, যারা আমাদের এই ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিবেন এবং বিস্তারিত জানতে একটা কমেন্ট করবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।